আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো আজকেও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব ইজিলি কলি দিয়ে এমন প্লাজো কাটিং এবং সেলাই করে নিতে পারেন খুব সহজেই। তো এর জন্য আপনাদের প্রয়োজন হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ ছাড়াই দেখতে। তো চলেন আমি কাপড়টি কিভাবে ভাঁজ দিয়েছি সেটি দেখিয়ে দিচ্ছি। প্রথমে এই কাগজটি মনে করেন আমার সম্পূর্ণ কাপড়, তো কাপড়টিকে এভাবে লম্বালম্বি মাঝখান থেকে একটা ভাঁজ করে দিচ্ছি। নর্মালি আমরা কাপড় যেভাবে কিনে থাকি এভাবেই কিন্তু ভাঁজ দেওয়া থাকে। তো দেখেন লম্বালম্বি আমি একটা ভাঁজ দিয়েছি এবং এখানে আমার দুই পার্ট হয়েছে এবং আমি চওড়ার দিক থেকে আরও একটি ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে আমার কিন্তু টোটাল দুই ভাঁজ চার পার্ট হয়ে গিয়েছে। দেখেন আমি এখানে দেখিয়ে দিচ্ছি চার পাট কাপড় বা কাগজ রয়েছে আমার এখানে। আপনারা কাপড়টি ঠিক সেম এভাবেই ভাঁজ করে নেবেন। তো দেখেন এখানে বন্ধ সাইডটি কিন্তু আমার দিকে রয়েছে এবং খোলা সাইডটি কিন্তু অপোজিটে রয়েছে। এখানে আমি যেভাবে আপনাদেরকে দেখিয়েছি কাগজে ভাঁজ করে, তো সেম পদ্ধতিতে আমি এখানে কিন্তু কাপড়টিতেও ভাঁজ করে নিয়েছি। কাপড়টির বন্ধ সাইডটি কিন্তু আমার দিকে রয়েছে এবং খোলা সাইডটি অপোজিটে রয়েছে। দেখেন এখানে আমি এলোমেলো অংশটুকু নিচের দিক থেকে মার্ক করে দিচ্ছি, এটি কাটিং করে ফেলে দিতে হবে। আমার এই প্লাজোটির আমি নিচে ঘেরের অংশে একদমই চিকন করে সেলাই দিয়েছি। আপনারা যদি এখানে মোটা করে সেলাই দিতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাপড় বেশি নিতে হবে। যেহেতু আমি এখানে চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করেছি এর জন্য আমি এখানে 1 ইঞ্চি মার্ক করে এভাবে মিলিয়ে নিয়েছি। তো এখানে আমার টোটাল 17.5 ইঞ্চি পরিমাণে কাপড়টি দুই ভাঁজে চওড়া রয়েছে। লম্বা যা থাকবে তাই নিয়ে নিতে হবে। তো আমার এখানে লম্বা রয়েছে 36 ইঞ্চি, আমি 36 ইঞ্চিতে মার্ক করেছি এবং রাবার ঘরের জন্য আমি এক্সট্রা 2 ইঞ্চি মার্ক করে নিয়েছি। এটি আমাদের সবার জন্য নিতে হবে। তো এখানে আমি মার্কটি সুন্দর করে মিলিয়ে দিয়েছি। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা হাই বা কোমরের লাইনের মাপটি নিয়ে নিতে পারেন। তো আপনাদের ঝুল যা থাকবে তাকে 3 দিয়ে ভাগ করবেন এবং আপনাদের যা আসবে তার সাথে আরও 1 ইঞ্চি যোগ করে নেবেন। তো আমার এখানে 13 ইঞ্চি এসেছে, আমি 13 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। তো আমরা হাই যা নিব আমাদের কোমর লাইনেও একই নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে 13 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এই মার্কগুলো সুন্দর করে মিলিয়ে দিতে হবে এবং আমাদের হাইয়ের এখানে আরও 13 ইঞ্চি তার সাথে আরও 2 ইঞ্চি যোগ করে দিতে হবে।
এটা সবার জন্য একই, আপনার হাই যা নেবেন তা এক্ষেত্রে আপনাদের হাই লাইনে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। তো এখানে আমি শেপ কাট দিয়ে সুন্দর করে শেপ দিয়ে নিয়েছি। তো আপনারা এখানে যে পরিমাণে ঘের রাখতে চাচ্ছেন নিচে সে পরিমাণে এখানে কাপড় রাখতে পারেন। আমি এখানে একটু বেশি পরিমাণে ঘের চাচ্ছিলাম, এর জন্য আমি এখানে সম্পূর্ণ কাপড়টি রেখে দিয়েছি। অনেকে আছেন যারা অতিরিক্ত ঘের পরতে পছন্দ করেন না, তারা এখানে আপনাদের প্রয়োজন অনুযায়ী ঘেরের মাপটি দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো যেভাবে আমি মার্ক করেছি এই অনুযায়ী কাটিং করে নিচ্ছি। সবচেয়ে সহজ পদ্ধতিতে আমি এখানে প্লাজোটি কাটিং করে দেখিয়েছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং আপনারা যারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে আমি কাটিং করে নিয়েছি। আমাদের এখন কলির কাপড়টি কাটিং করে নিতে হবে। তো এখানে আমাদের যে এক্সট্রা কাপড়টুকু বেঁচে গিয়েছে এখান থেকে কিন্তু এখানে কলির কাপড়টি বের করে নিতে হবে। এখানে 4টি টুকরো কাপড় রয়েছে, মাঝখান থেকে কিন্তু জোড়া দিয়ে নিতে হবে। এই যে, তো এখানে আমার চওড়া রয়েছে 3 ইঞ্চি, আমি এখানে লম্বা রাখছি 7 ইঞ্চি। আপনারা এখানে 7 ইঞ্চি বা 8 ইঞ্চি 6 ইঞ্চি ইচ্ছা অনুযায়ী রাখতে পারেন। আমি এখানে 7 ইঞ্চি রেখেছি। এই যে মার্ক করে ত্রিভুজ টাইপের কাটিং করে নিচ্ছি এবং এই সাইড থেকে একটু রাউন্ড করে দিতে হবে ফিনিশিংটা ভালো আসার জন্য। এই যে দেখেন এরকম হবে আমাদের কলিটি। তো এখন আমি আপনাদেরকে প্লাজোটি সেলাই করে দেখাবো। প্রথমে আমি এই যে সাইডের জয়েন্টটি করে নিচ্ছি কলিটির। একইভাবে আমি দুইটা কলি এখানে সেলাই করে নিয়েছি। তো এখানে আমি যে কোনো একটি পার্ট নিয়ে নিব, যেহেতু আমাদের এখানে প্লাজোর দুইটি পার্ট তৈরি হয়, এখানে যে কোনো একটি পার্ট নিয়ে নিতে হবে। তো এই যে আমাদের কলির পার্টটি এভাবে রাখতে হবে এবং রেখে হাফ ইঞ্চি বরাবর সেলাই করে দিতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন আমি কিভাবে সেলাই করে নিয়েছি। এখানে আপনাদের সুবিধা মতো হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চির একটু বেশি দিয়েও সেলাই করতে পারেন। এখানে অবশ্যই ডাবল সেলাই করে দিতে হবে যেহেতু। এবং আপনারা একই পাশেই দুইটা কলি অ্যাটাচ করে নেবেন, ঠিক আছে?
হাইয়ের যে কাটিং করেছি এই একটা পার্টে আমি দুইটা পট্টি অ্যাটাচ করে নেব। সেলাই সুবিধার জন্য আমি পট্টিটি এভাবে কাপড়টি ঘুরিয়ে সেলাই করছি, আপনারা আপনাদের সুবিধা মতো সেলাই করে নেবেন। তো এখন আমি যেটি করব, এখানে ঘেরের অংশে এই যে একবার মুড়িয়ে ভাঁজ করে দিয়ে দেন আরও একবার ভাঁজ করে সেলাই করে নেব। তো এই যে আমার এটি উল্টা সাইড, উল্টা সাইডে নিয়ে এসে আমি মার্ক করেছি যে পাশে, এটি কিন্তু উল্টা পাশ। আমি এখানে ঘেরের জন্য সেলাই করে নিচ্ছি। হাফ ইঞ্চি একটু কম কাপড় নিয়ে এভাবে মুড়িয়ে একবার মুড়িয়ে তারপরে আরও একবার মুড়িয়ে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো আপনারা এখানে যদি মোটা করে চওড়া রাখতে চান পায়ের মোহরির ঘেরের অংশে, তাহলে এখানে এক্সট্রা বেশি কাপড় নিয়ে নিতে হবে এবং সেই এক্সট্রা কাপড় অনুযায়ী কিন্তু এখানে সেলাই করে দিতে হবে। তো আমি এখানে সেলাই করে নিয়েছি, একইভাবে আমি অপর পাটটিতেও সেলাই করে নিব। তো এখন আমি যেই সাইডে কলিটি অ্যাটাচ করে নিয়েছি সেই পার্টটি আমি এখানে রাখছি সোজা সাইডে, এবং আরও একটি পার্ট রয়েছে এটি আমি নিয়ে নিয়েছি। সোজা সাইড আমার কিন্তু ভেতরের দিকে রয়েছে। এই যে মার্ক করে দিচ্ছি আমাদের হায়ের অংশটি, এই যে এভাবে মার্ক করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমরা সেলাই করে নিব, চলেন সেলাই করে দেখিয়ে দিচ্ছি। এই যে মার্ক করেছিলাম, সেলাই সুবিধার জন্য আমি এখানে উল্টে নিয়েছি। যেহেতু এটি কালো রঙের কাপড়, আপনাদের বোঝার সুবিধার জন্য আমি এখানে একটু মার্ক করে দিচ্ছি, এই অনুযায়ী কিন্তু সেলাই করে নিয়েছি। প্রথমে ওপর থেকে এভাবে 1 ইঞ্চি গ্যাপ রেখে আপনারা সেলাই করে দিবেন এবং আস্তে আস্তে কিন্তু একটু কমিয়ে হাফ ইঞ্চির একটু বেশি নিয়ে আসতে হবে। এই যে দেখেন আমাদের যে পট্টির কাপড়টি রয়েছে, পট্টির কাপড়টি কিন্তু এভাবে আরও একটা, আমাদের পট্টির দুইটা সাইড রয়েছে, একটা সাইড অলরেডি আমরা সেলাই করেছি এবং আরও একটা সাইড এভাবে সুন্দর করে ঘুরিয়ে হায়ের অংশের সাথে সেলাই করে দিতে হবে। তো এখানে ডাবল সেলাই করে দিতে হবে অবশ্যই। ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। স্কিপ করে দেখলে অবশ্যই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা স্কিপ করে যেতে পারেন। প্লিজ সবাই স্কিপ ছাড়াই ভিডিওটি দেখে নেবেন। এই যে দেখেন আমি আরও একটা সাইড রয়েছে, এই সাইডটিও সেলাই করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা সেলাই করে নিতে পারেন। এই যে সুন্দর করে মার্ক করে বুঝিয়ে দিচ্ছি, এই অনুযায়ী আমি সেলাই করে নিব।
আমরা যখন সেলাই করতে করতে কলির এখানে চলে আসব তখন আমাদের কলির এক্সট্রা অংশটুকু ভেতরের দিকে ঢুকিয়ে দিয়ে এভাবে সাইড দিয়ে সেলাই করে দিতে হবে। তো এখন আমি পায়ের ঘেরের অংশটিতে এই যে এভাবে সেলাই করে নিব। এখানে আমি 1 ইঞ্চির মতো গ্যাপ রেখে সেলাই করে নিচ্ছি। নিচ থেকে 1 ইঞ্চি বরাবর সেলাই করলেও কিন্তু আমরা যখন এই যে কলির এখানে চলে আসব তখন কিন্তু সেলাই করতে করতে হাফ ইঞ্চি গ্যাপ রেখে দেন সেলাই করব, ঠিক আছে। কলির এখানে যদি 1 ইঞ্চি গ্যাপ রেখে সেলাই করে দেন তাহলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না। এর জন্য এখানে চেষ্টা করবেন হাফ ইঞ্চি গ্যাপ দিয়ে সেলাই করার জন্য। এবং আপনারা যখন সেলাই করতে করতে আবার আরও একটি পায়ের ঘেরের অংশে চলে আসবেন তখন আবার হাফ ইঞ্চি থেকে 1 ইঞ্চি এভাবে সুন্দর করে সেলাই করে দিবেন। আমি এখানে সেলাই করে নিয়েছি এবং আমি এখানে ডাবল সেলাই করে দিব। তো এখন আমি রাবারটি অ্যাটাচ করে নিব। তো রাবারটি অ্যাটাচ করার জন্য আপনাদের ফিটিং কোমরের মাপ নিতে হবে। আপনাদের কোমর যা থাকবে তাকে হাফ করে দিতে হবে এবং তার সাথে আরও 5 থেকে 6 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিতে হবে। এখন এই যে রাবারটিকে নিয়ে নিতে হবে এবং রাবারটিকে একটার উপর একটা এভাবে রেখে দেন সেলাই করে নিতে হবে। খুব বেশি সেলাই করে দিতে হবে যেন ছুটে না যায়। তো এখানে দেখেন আমি কাপড়টি, আমার প্লাজোর কাপড়টি কিন্তু সোজা সাইড করে নিয়েছি এবং এখানে মুড়িয়ে হাফ ইঞ্চি বরাবর মুড়িয়ে সেলাই করে দিব। একবার মুড়িয়েই সেলাই করে নিলেই হয়ে যাবে কিন্তু এখানে। তো আমি একবার মুড়িয়েই সেলাই করে নিয়েছি এবং রাবারটি এভাবে রাখবো, রেখে এভাবে ভাঁজ করে দেন সেলাই করে দিব। এখানে যে সেলাই করে দিব এখানে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটি যেন রাবারের উপরে না পড়ে। তো আমি এই যে দেখেন এইভাবে সেলাই করে নিচ্ছি। এখন দেখেন আমাদের যখন রাবারটি কমে আসবে তখন আমরা আবার এভাবে কাপড়টিকে কুচিয়ে রেখে কুচি কুচি দিয়ে রাখবো এবং রেখে আবার রাবারটি বেরো করে নিয়ে এভাবে সেলাই করে দিব। তো আমি এখানে সেলাই করে নিয়েছি সম্পূর্ণটা এবং সেলাই করার পর আমরা একটু দুই হাত দিয়ে এভাবে টেনে নিব, তাহলে সমস্ত কুচিগুলো সমস্ত জায়গায় ছড়িয়ে সুন্দর করে যাবে। দুইবার এভাবে সেলাই করে সুন্দর করে দিতে হবে, তাহলে ইলাস্টিকটি এরকম সুন্দর সেট হয়ে থাকবে। তো এভাবে টেনে টেনে সুন্দর করে সেলাই করে দিতে হবে। তো কথা বলতে বলতে ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।